चांद सूरज सितारे चले आएंगे। জোরে বলেন দেখি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
चांद सूरज सितारे चले आएंगे और फरिश्तों का लश्कर चलाएगा। चांद सूरज सितारे चले आएंगे और फरिश्तों का लश्कर चलाएगा। हुक्म मेरे नबी का अगर हो गया, हुक्म मेरे नबी का अगर हो गया, आसमां भी ज़मीं पर चलाएगा। चांद सूरज सितारे चले आएंगे। মজলিসটা নষ্ট না করে সকলে একবার হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
সকলে জেগে আছেন তো? সকলে জেগে আছেন তো? আলহামদুলিল্লাহ। আর একবার বলেন দেখি ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
একবার বলেন আল্লাহু আকবার। দুনিয়ার জমিনে যদি তোমরা মনে করো দুনিয়ার জমিনে আল্লাহ আছে দূরে না, ওলির দরবারে যখন আছেন মাথায় রাখবেন যে তিনি আমাদের নিঘেবান হয়ে আছেন। আমরা খাই না খাই তিনি দেখছেন। আর তুমি কি উদ্দেশ্য এসেছো এটা যেন ওলি সব জানেন। কেন তার জন্যেই বলা হয় আলেমের সামনে গেলে জবান গর্ত করতে হয়, আর ওলিদের কাছে গেলে দিল করতে হয়, গেলে দিলটা সুন্দর করতে হয়। তবে মাথায় একটা এখন আমি বলতে আছিলাম বানি ইসরাইলের নবীদেরকে আল্লাহ যে পাওয়ার দিয়েছিলেন, আমার নবীর উম্মতের আউলিয়াকে সেই পাওয়ার দেবে কেমন করে?
সুবহানাল্লাহ,
ওগো নবীজি, আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা জিনিস আমরা জানতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি একটু বলে দিন। বলে কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার পরে আর কোনো নবী কিন্তু আসবে না, তবে একটা জিনিস আপনার পরেই যদি নবী আসে তাহলে কি করে হতে পারে? আপনি তো হলেন খাতামান নবী লা নবিয়্যা বাদা। আলিফ থেকে ইয়া পর্যন্ত আল্লাহ আপনাকে নাম সুন্দর করেছেন। আমি এটা ইউটিউবে শুনে নেবেন, ছাড়া আছে, আমি ওদিকে যাব না, আমি সঠিকটা তুলে ধরে সময়টা তো কেটে গেল অনেক, হয়তো আপনি ভিতরে প্রবেশ করে দিন। আল্লাহর নবী বলছেন ওগো সাহাবী, তোমরা কিসের চিন্তা করো? ইয়া রাসূলুল্লাহ, আপনার পরে যখন নবী আসবে না, আপনার উম্মতেরা যখন গুমরাহ পথ নিয়ে নেবে, পথভ্রষ্ট হয়ে যাবে, ওই সময় কে এসে তাদেরকে সঠিক পথ দেখাবে? তখন আমার নবী বললেন, শোনো গো সাহাবী, বনি ইসরাইলের নবী ওয়াউলিয়া মিন উম্মতি, বনি ইসরাইলের নবীগণ যে কাজ করে গেছেন, আমার উম্মতের আউলিয়ারা সেই কাজ করে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ মুর্দা জিন্দা করে দেবে, যেমন বানি ইসরাইলের নবী মুর্দা জিন্দা করেছেন, আমার নবীর উম্মতে গৌসে পাক আল্লাহর ওলি মুর্দা জিন্দা করেছেন। করেননি গো? মুর্দা জিন্দা করেছেন তো। গাভী খাজা গরিবুন নওয়াজ হিন্দাল ওলি একটা জঙ্গলের ভিতর দিয়ে যান, হঠাৎ তিনার সঙ্গে সতেরো জন মানুষ বলছেন, ওগো খাজা, আমাদেরকে বড্ড খিদা পেয়েছি হুজুর, কোথায় গেলে দুটি খানা পাবো? বলে এক কাজ করো, ওইখানে সাধুর কাছে যাও, সাধুর কাছে গিয়ে বলো তোমাদের কাছে কি একটা কোনো গরু আছে যার দুগ্ধ দুইয়ে নিয়ে আমার খিদা নবরণ করব? বলে আমাদের কাছে আছে, সেটা হলো লোহার পিতলের। বলে সেটাই দাও। খাজা গরিব নওয়াজের কাছে জানানো হলো, ওটাই নিয়ে এসো। আল্লাহর হুকুমে ওটা থেকে দুগ্ধ বের করে তিনার মুরিদানকে খাইয়ে দিলে। খাজা গরিব নওয়াজ, তাই তো আমরা বলি, ख्वाजा हमारा हिंद का राजा कल भी था और आज भी है, कल भी था और आज भी है ख्वाजा हमारा, ख्वाजा हमारा हिंद का राजा कल भी था और आज भी है।
आज भी
सबकी ज़ुबां पर, सबकी ज़ुबां पर ख्वाजा ख्वाजा कल भी था और आज भी है, कल भी था और आज भी है ख्वाजा हमारा।
भी है।
একবার জোরে বলেন দেখি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আগো শুনতে শুনতে ভালো লাগছে তো? গজল শুনবেন তো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোথা থেকে আওয়াজ আসছে? উপরওয়ালা মানুষ। ख्वाजा हमारा कि हिंदू मुस्लिम सिख ईसाई सबका दामन भरते हैं, सबका दामन भरते हैं, हिंदू मुस्लिम सिख ईसाई सबका दामन भरते हैं, सबका दामन भरते हैं, हिंदू मुस्लिम सिख ईसाई सबका दामन भरते हैं।
সবাই তিনার কাছে গিয়ে কেঁদেছেন, কাঁদেন না? হিন্দু বলো, খ্রিস্টান বলো, আর যে আছে বলো না কেন, সবাই গিয়ে সেই দরবারে কাঁদে। আপনি যদি বলেন ওই দরবারে যাওয়া যাবে না, কিন্তু দেখুন আল্লাহর নবী তো জানিয়ে দিলেন যে ওই নবীর দরবার থেকে যারা আল্লাহর হয়ে যায় আর যারা রাসূলুল্লাহর হয়ে যায় তারা নিজে আলোকিত হয়ে যায় আর অপরকে আলো প্রদান করে।
সুবহানাল্লাহ।
না? তিনি বললেন তো আলা হযরতের একটা শের कि चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। যাই হোক, আমার সাবজেক্টের দিকে আমি এগিয়ে যাই। বলা হলো বানি ইসরাইলের নবী ওয়া আউলিয়া মিন উম্মতি, আমার উম্মতের আউলিয়াকে আমি সেই পাওয়ার দিয়েছে। এইবারে হলো ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি তারা মুর্দা জিন্দা করেছে? আপনার উম্মতে তাই করবে? বলে হ্যাঁ, আমার উম্মতের আউলিয়া যারা হবে তারা মুর্দা জিন্দা করে দেখাবে। তারা মুর্দাকে জিন্দা শুধু নয়, যে দুয়াটাই করবে না কেন সঙ্গে সঙ্গে সেই দুয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। তাই তো আল্লাহ পাক বলেন কোরআনের জবান, আল্লাহ পাক বলছেন যে যারা আল্লাহর হয়ে যায়, যারা রসুলুল্লাহর হয়ে যায়, এহ জগৎ ও পর জগতে তারা কামিয়াব হয়ে যায়।
সুবহানাল্লাহ।
শুধু আমাদের কথা নয়, আমরা যে নবীকে মানি ওই নবীর প্রশংসা শুধু আমরা করি, এতে কারো কোনোদিন রাগ হবে না। যদি আপনি হিন্দু সাবজেক্টে যান, ওগো ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, ভাগবত পুরাণ, কল্কি পুরাণ, তুলসীদাসের রামচরিতমানস পড়ুন, অন্যান্য ধর্মগ্রন্থ পড়ুন, প্রত্যেকটি ধর্মগ্রন্থে আমার নবীর নাম পেয়ে যাবেন। কেউ বলে আপনার কিনা শোনো, ইয়া দেবে সর্বভূতে শান্তি রূপে নমস্তস্যৈ ও মুহাম্মাদাং ইতি খাতং কাং বরশং নমস্তুতে গীতাঞ্জলি পূর্মিদায়হা। আবার কোথাও বলে লা ইলাহা হরনে পাপম ইল্লা ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ প্রাপ্তি জপে নামে মুহাম্মদ, এই জপে নামে মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে তোমাদের পাপ ধুয়ে যাবে, আর মুহাম্মাদের নাম জপলে স্বর্গীয় নাম রতম, তোমরা জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, মারহাবা মারহাবা।
কিন্তু ওই নবী বলে দিলেন বানি ইসরাইলের নবী ওয়া আউলিয়া মিন উম্মতি। আমি খালি এখানেই আসবো ঘুরে ঘুরে, এটাকেই আপনাদের ঢুকিয়ে দিতে হবে মাথায়, তাহলে কোন ওয়াহাবি আপনাদেরকে ঘোরাতে পারবে না। এটা যদি আপনার মাথায় ঢুকে যায়, কি পাওয়ার, কি ক্ষমতা দিয়েছেন বানি ইসরাইলের নবী ওয়া আউলিয়া মিন উম্মতি। বানি ইসরাইলের নবীদের যে পাওয়ার, আমার উম্মতের আউলিয়াকে সেই পাওয়ার দিয়েছে। এটাই হলো কথা। তাহলে ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেমন পথ হারাকে পথ দেখাবে, তাই না?
এইবারে যদি আপনি ভিতরে প্রবেশ করে দেন হিন্দুস্তানের সরজমিনে, হিন্দুস্তানটাকে নেন, যেহেতু এটা সব থেকে বড় সাবজেক্ট, হিন্দুস্তানের জমিনে কোন ওয়াহাবি মোল্লা এসে কি কলমা পড়িয়েছে? কোন ওয়াহাবি নয়, কোন মৌলবি নয়, যদি কলমা কেউ পড়িয়েছে রসুলুল্লাহর ঘরানা পড়িয়েছে। কোন মোল্লা নয়, কোনো আস্তাফাল্লাহ নয়, যদি কেউ পড়িয়েছে সেটা হলো রসুলুল্লাহর ঘরানা।
সুবহানাল্লাহ।
কখনো পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে মুসাল্লা আর তসবি নিয়ে যুদ্ধ করেছে, কখনো আপনার কিনা যোগী জয়পালের সঙ্গে যুদ্ধ করেছে, আর আব্দুল্লাহ বেয়াবান বানিয়ে দিয়েছে।
আলহামদুলিল্লাহ, জিনার একটু আগে শরীর খারাপ করছিল, আলহামদুলিল্লাহ আল্লাহর বিশেষ রহমত, ওলি আল্লাহর নিগাহে উনি ভালো আছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আরেকটা খবর, একজনের একটা মোবাইল হাতছুট হয়ে গিয়েছে, বারবার উনি আসছেন, বলতে বাধ্য করছেন। যিনি মোবাইলটা পেয়েছেন আপনার সততার পরিচয় দিয়ে একটু মোবাইলটা দিয়ে দেবেন। মোবাইল একটা দরকারি জিনিস, যিনি মোবাইলটা পেয়েছেন আপনি দয়া করে মোবাইলটা ওনাকে দিয়ে দেবেন।
মোবাইল যিনি পেয়েছেন দরকারি জিনিস দিয়ে দিয়ে দরবারে এসেছে, দরবারের মানও রাখে, আর নিজে যে আপনি সততা সেটা পরিচয়ও দেবেন। তো আমার কোথায় ছিলাম আমি মনে আছে? হিন্দুস্তানের সরজমিনে পৃথ্বীরাজ চৌহান, পৃথ্বীরাজ চৌহানের মা যে তিনি ছিলেন তিনি গণককার ছিলেন। বলছে বাবা তোমার সাথে যুদ্ধ করার জন্য চল্লিশ জন আসছে। বলছে তাই হয় নাকি, ওরা কি করবে, চল্লিশটা মানুষ, আর আমার কোথায় হাজার হাজার লক্ষ লক্ষ হাতি ঘোড়া রয়েছে, কত সৈন্য, ওদেরকে এক এক করে ধাপা দিলেই শেষ। বলছে বাবা ও তালোয়ার নিয়ে যুদ্ধ করবে না রে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহকে মন দিয়ে দেবে কুল কায়নাত তার গোলাম হয়ে যাবে। যে আল্লাহর হয়ে যাবে, যে রসুলুল্লাহর হয়ে যাবে, কুল কায়নাত তার গোলাম হয়ে যাবে। খাজা গরিব নওয়াজ কেমন ছিলেন, তিনার জন্যে আপনার কিনা নবীর মাজার শরীফের তালা অটোমেটিক খুলে গেছে। জীবনী আপনাদের জানা। নবী আমার ভিতরে প্রবেশ করালেন, এ দারোয়ান যাও খাজা গরিব নওয়াজকে ডাকো, মঈনুদ্দিন চিশতিকে নিয়ে এসো, তার বাবার নাম গিয়াসউদ্দিন, ডেকে নিয়ে আমার বাড়িতে প্রবেশ করাও, এই হুজরার ভিতরে প্রবেশ করাও। এসে নবীর রওজা শরীফে যখন পৌঁছালেন, দুয়ার লেগে গেল। লেগে যাওয়ার পরে বললেন কি, একটা ম্যাপ দেখিয়ে দিলেন, ওগো হিন্দুস্তানের রাজা তোমায় খাজা বানিয়ে দিলাম, তুমি হিন্দুস্তানে যাও, তোমার দ্বারা হিন্দুস্তানের কুফর থেকে মানুষ নাজাত পেয়ে যাবে, হিন্দুস্তানের মানুষ মুসলমান হয়ে যাবে। তুমি যদি না যাও তারা সঠিক পথ পাবে না। উচ্চালাম পধারিত পরম শান্তি দুর্গাষ্টমী ওম নারা, যে নবীর প্রশংসা ওই আল্লাহর আজান তারা জানবে না, কোরআনের বাণী তারা শুনতে পাবে না। সুতরাং তুমি চলে যাও, তাদেরকে কোরআনের বাণী শিখাও, তোমায় তালওয়ার লাগবে না, তোমার সঙ্গে আল্লাহ এবং রাসূলুল্লাহ আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ? আগো সব শুনছেন তো? একবার বলেন দেখি ইয়া রাসূলুল্লাহ, আর একবার বলেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
এইবারে খাজা গরিব নওয়াজ হিন্দুস্তানের সরজমিনে যখন চলে এলেন, কিছু হয়ে যাচ্ছে, বলতে বলতে কতবার ডিস্টার্ব হয়ে গেলাম, তাই না? এইদিকে একবার চলে যাচ্ছি, আবার হয়ে যাচ্ছে। আধ ঘন্টা বাড়ি না না না, দরবারে কোনোদিন সব করা যায়, বেয়াদবি করা যাবে না।
যাই হোক, যিনার ফোনটা হারিয়ে গিয়েছিল, যিনি পেয়েছিলেন উনি আমাদের ডায়াসের কাছে আছেন, আপনি এখান থেকে ফোনটা কালেক্ট করবেন।
ফোন দিয়ে দিয়েছেন, ফোন দিয়েছেন, সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে দরবারে যখন এসেছেন ফোন হারাবে, ভেবো না গো হারিয়ে যাবে অলির দ্বারে, হারিয়ে যাও মাল আবার আসিবে গো ফিরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলবেন না, থাকবো এক্ষুনি বানিয়ে দিলাম আপনাদের জন্য নাজরানা।
সুবহানাল্লাহ,
আরে যে জিনিস যাবে চলে অসুস্থ বলে, যাবার আগে ওগো আল্লাহ সুস্থ করে দিলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই তো খবর এলো না। এইবারে খাজা গরিব নওয়াজকে হিন্দুস্তানে পাঠালো। পৃথ্বীরাজের চৌহানের মা বলে দিলেন, এ বাবা শোনো, তার কাছে তালোয়ার থাকবে না, ছুরি বল্লম কিছুই থাকবে না, তার কাছে কি থাকবে? ওয়াল্লাং জোষ্টাং ষষ্ঠাং পূর্ণাং পূর্ণাম বারাম ভরাম, এক আল্লাহর সমস্ত পাওয়ার ওই নবী থেকে যিনি আলো নিয়েছেন তিনি হবেন রাসূলুল্লাহ, আর নবী যাকে আলো দিয়েছেন তিনি হলেন হাবিবুল্লাহ। আল্লাহর হাবিব যাকে আলো দিয়েছেন তিনি হলেন দীনুল্লাহ, মঈনুদ্দিন, দিনের আলো।
সুবহানাল্লাহ,
ওই মঈনুদ্দিনকে আমার আল্লাহ পাক আমার নবীর দ্বারা এত আলো করে দিলেন। ওগো মঈনুদ্দিন শোনো, তোমার কাছে যারা আসবে তারা আলোকিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোমার এইবারে প্রশ্ন হলো, আল্লাহর ওলিদের কাজ কি পেলেন? ওনারা আলো নিয়ে আসবেন, তাই তো? এইবারে সবসময় মাথায় রাখবেন যে লোমকুর নিচে কি থাকে? অন্ধকার থাকে না? আলো কিন্তু চারিদিকে পেয়ে যায়। তো আমি একটাই উদ্দেশ্য করে বলবো যে গ্রামে একটা অলির মাজার আছে, এদের সৌভাগ্য আছে। আর যদি লোমপুর অন্ধকারে থেকেই যায় তাদের কপাল, তাই না? অন্ধকারে যদি সে আলোটা না নেয় তাহলে কপাল, আর যদি আলো পেয়ে যায় তাহলে আমরা তখনই বলবো চমক তুঝসে পাতে हैं सब पाने वाले, মেরা দিল ভি চমকা দে চমকানে वाले, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से
সুবহানাল্লাহ। छुप जाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले,
चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले, बरसता नहीं देख कर अब रहे।
चमकाने वाले, देख कर अबरे रहे मार,
सुभान अल्लाह। बरसता नहीं देख कर अब रहमान, बदों पर भी
नहीं देख कर अबरे रहे मार, बरसा दे बरसाने वाले,
बरसाने वाले, जिंदा है वल्लाह।
तू जिंदा है वल्लाह,
সকলে হাত উঠিয়ে বলেন তুমি জিন্দা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ जाने वाले, तू जिंदा है वल्लाह।
छुप जाने वाले,
হাত উঠিয়ে বল, तू जिंदा है वल्लाह, মেরে চশমে আলম সে ছুপ জানে वाले। ওইখানে জিন্দা নবী, এইখানে জিন্দা খাজা, আর যারা পেল না তারাই তো হলো মুর্দা। জিন্দার কাছে জিন্দা যাবে, মুর্দার কাছে কেউ। অনেকে বলে আমরা নবী ওলি মানবো কেন, ওলিকে মানবো কেন, বলে না। একটা সোজা এক্সাম্পল, কিছুক্ষণ আগে মনে হয় রুমে বলছিলাম আমি যে ডাইরেক্ট আল্লাহকে নেব, ডাইরেক্ট আছে না, অনেকে বলছে ডাইরেক্ট নেব। ঠিক তদ্রূপ একটা মিসাল মাথায় রাখেন, তারা ডাইরেক্ট নেবে নাও। দুই প্রকার, একজন বিবাহ করলো, একজন বিবাহ করলো, কে করলো? হুজুরকে নিয়ে গেলেন দুটো উকিল, সাক্ষী তিনজন, বিবাহ করলো, সাক্ষী হয়ে গেল তিনজন। কি হলো? একজন বিবাহ হলো, কে? সেরিনা এবং সালাম। আর একদিকে এদের বাসর রাত, ওই রাত্রেই আর একজনের বিবাহ কেউ করায়নি, একে অপরকে নিজে পছন্দ করে একই দিনে বাসর রাত। ওরও গর্ভে বাচ্চা, বিবাহ কিন্তু করেনি, ওরা জিনা করেছে। ওরও গর্ভে বাচ্চা, এ বিবাহ করেছে, আরো গর্ভে বাচ্চা, দুটোই কিন্তু বাচ্চা দিয়েছে কে গো? দুটোকেই তো আল্লাহ দিয়েছে। এবারে যে বিয়ে করেনি বাচ্চা হয়েছে তাকে কি বলবেন? হারামজাদা। আর যে বিবাহ হয়েছে সাহেবজাদা। কি হবে? সাহেবজাদা। ওদিকে যেটা হয়েছে সেটা বুঝেলেন। এবারে আর বলবো না কে হারামজাদা কে সাহেবজাদা। ডাইরেক্ট হলে কি হয়? আরে জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনাদের রাগ হয়েছে? রাগ হয়নি তো? কিছু মনে করেন না, ছোট বাচ্চা বুঝতেই পারছেন, বলে দিচ্ছি, বুঝে নেন। বিয়ে হয়নি, এটা বিয়ে হয়েছে, এটা ডাইরেক্ট নয়। এরা কি করছে, একটা মৌলবিকে এনেছে, এক দুটো উকিল এনেছে, রেজিস্ট্রারি করলো, মানে একটা ডাইরেক্ট বলছে না কি করবো সাহারা চাই, আর ও বিচারা সাহারা না নিয়ে হয়ে গেল। তাহলে যারা আল্লাহকে ডাইরেক্ট মানবে তারা হলো, আর যারা রসুলুল্লাহকে মানবে তারা হলো সাহেব জাদা। এইবারে তুমি ডাইরেক্ট আল্লাহর কাছে, এইবারে আল্লাহকে প্রশ্ন করো, ওগো আল্লাহ পাক, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ কোরআনে কেউ তো বলে নবীর নাম কোথায়? কোরআনে একসঙ্গে আছে। আমি আপনাকে বলে দিই, বেশি দূর যেতে হবে না, কোরআন শরীফে আল্লাহর সঙ্গে নবীর নাম চল্লিশ জায়গায় নেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ,
নবীর নাম বলছেন, শোনো, এক একটি অক্ষরকে আপনি ফলো করুন। আপনি আলিফকে প্রশ্ন করুন, আলিফ আমার নবীর নাম কি বলো? আলিফ বলবে আহমদ। আপনি বাকে প্রশ্ন করুন, বা আমার নবীর নাম কি বলো? বা ডেকে বলবে বাশির। আপনি তাকে প্রশ্ন করুন, তা আমার নবীর নাম কি বলো? তা ডেকে বলবে তাকি। আপনি সাকে প্রশ্ন করুন, সা আমার নবীর নাম কি বলো? তা ডেকে বলবে সাকিব। আপনি জিমকে প্রশ্ন করুন, জিম আমার নবীর নাম কি বলো? জিম ডেকে বলবে জামি। সুবহানাল্লাহ বলছেন কই? আপনারা জীবনে আলিফ থেকে ইয়া পর্যন্ত নবীর প্রশংসা শুনেছেন?
সুবহানাল্লাহ,
আপনারা শুনেছেন কোন জায়গায়? তাহলে সুবহানাল্লাহ তো কমপক্ষে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনি হাকে প্রশ্ন করুন, হা আমার নবীর নাম কি বলো? হা ডেকে বলবে হামিদ। আপনি খাকে প্রশ্ন করুন, খা আমার নবীর নাম কি বলো? খা ডেকে বলবে খাতামান নবিলা নবী আবাদা। জোরে বলে।
সুবহানাল্লাহ,
তারপরে কি আছে? ডাল নাই, ডালকে প্রশ্ন করুন ডাল, আমার নবীর নাম কি বলো? ডাল বলবে দামিন। আপনি জালকে প্রশ্ন করুন জাল, আমার নবীর নাম কি বলো? জাল বলবে আপনার কিনা রাখি। আপনি খকে, আপনার কিনা রকে প্রশ্ন করুন র, আমার নবীর নাম কি বলো? র বলবে শোনো, এ তো খানিক রহমাত লিল আলামিন শুধু নয়, আরে হরিণে যা বলে বাঘে তাও বলে, আরে হরিণে যা বলে সিংহতেও তা বলে, আরে ছোট্ট পোকাতেও তাকে মানে। বলে কি হতে পারে? বলে রহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
তিনি হলেন রহমাত। যাকে প্রশ্ন করুন যা, আমার নবীর নাম কি বলো? যা ডেকে বলবে জাইজুল জান্নাত, দুনিয়া থেকে জান্নাত ভ্রমণকারীকে নবী গেছেন তো। আপনি এবার সিনকে প্রশ্ন করুন সিন, আমার নবীর নাম কি বলো? সিন বলবে সৈয়দুল বাসার সাকিয়ে কাউসার। আপনি সিনকে প্রশ্ন করুন বড় সিন, আমার নবীর নাম কি বলো? শফিউল মুজনবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি এবার সোয়াদকে প্রশ্ন করুন সোয়াদ, আমার নবীর নাম কি বলো? সফিউল্লাহ। আপনি দুয়াতকে প্রশ্ন করুন দুয়াত, আমার নবীর নাম কি বলো? দুয়াত ডেকে বলবে দামিন। আপনি এবারে আরো এগিয়ে যান, তুইকে প্রশ্ন করুন তুই, আমার নবীর নাম কি বলো? তুই বলবে তাইয়্যিব তাহির। আপনি জয়কে প্রশ্ন করুন জয়, আমার নবীর নাম কি বলো? জয় বলবে শোনো, জাহিরুল লাইসাল ওয়াল বাতিন, জাহিরুল লাইসা ওয়াল বাতিন। আপনি আইনকে প্রশ্ন করুন আইন, আমার নবীর নাম কি বলো? আইন ডেকে বলবে আজিজ। আপনি গাইনকে প্রশ্ন করুন গাইন, আমার নবীর নাম কি বলো? গাইন বলবে গয়ুর। আপনি এবার ফাকে প্রশ্ন করুন ফা, আমার নবীর নাম কি বলো? ফা ডেকে বলবে ফারিকুল বাইনা ওয়াল হাক্কা ওয়াল বাতিনা, যিনি হক ও বাতিলের চূড়ান্ত ফয়সালাকারী। এবারে তারপরে কি আছে? কফ না কাফ? কফ না কাফ? সব কনফিউজ করে দিচ্ছে। কাফ কফ পড়েন না? না কফ কাফ পড়েছেন? কফ কাফ না কাফ কফ? কফ। আপনি কাফকে বলুন কাফ, আমার নবীর নাম কি বলো? কাফ ডেকে বলবে কাফিউল উম্মাত। আপনি কফকে প্রশ্ন করুন কফ, তো বলবে কারিউল কোরআন। আমার নবীর মতো কোরআন তেলাওয়াত কেউ পারেনি, পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ।
আপনি লামকে প্রশ্ন করুন, লাম আমার নবীর নাম কি বলো? লাম দেখে বলবে লাইমুশ শাইতান, শয়তানের সব থেকে চূড়ান্ত দুশমন, নিন্দাকারী।
বেশক।
মিমকে প্রশ্ন করুন, মিম আমার নবীর নাম কি বলো? বলো, না পড়লে তো হবেই না মুমিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
কোথায় সুবহানাল্লাহ জোরে বলেন দেখি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, এবার নুনকে প্রশ্ন করুন, নুন আমার নবীর নাম কি বলো? নুন ডেকে বলবে নাজির। তারপরে ওয়াও, ওয়াও কি যখন বলবেন ওয়াও বলবে, তুমি ভুলে গেলে কিয়ামতের দিনে তোমাদের ওকিল হবে কে? কিয়ামতের দিনে ওকিল কে গো? ওকিল আমাদের নবী। ওয়াও বলছে আমি হলাম ওকিল। তো এবারে তারপরে কি আছে? হামজা নাকি? হামজা বলবে আমার, তুই ভুলে গেলে সারা মক্কা আমার নবীকে আমিন আমিন বলে ডাকে। এইবারে রইল ইয়া, বলে কোরআনের ভিতরে যা বাইশ পারা ইয়াসিন।
সুবহানাল্লাহ, ইয়াসিন। সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন? এইবারে যদি কে বলে নবীর প্রশংসা করব না, আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়াও চলবে। নতুন কিছু না দিলে জানবেন কি করে? খালি আমাকে বলছে জাকির হোসেনের ডুপ্লিকেট, জাকির হোসেনের ডুপ্লিকেট যাই করছি আমি, সেইগুলোই যদি পড়বো তাহলে তো ওই নেটেই শোনা ভালো, তাই না? নতুন কিছু যদি না দিতে পারলাম তাহলে লাভ কি রইল? উদ্দেশ্য হলো নতুন কিছু দেওয়া, আর সেগুলোকেই শুনিয়ে যদি আমি আপনাদেরকে শোনাই তাহলে আমার মনে হয় সেগুলো লাভ নাই। শুনে শুনে উলুবনে মুক্ত ছড়ানো বেকার। তুমি নিজে জ্ঞান অর্জন করো, সেটা বিতরণ করো। এবারে সুর কি গলা তোমার, আওয়াজ তোমার, তুমি যেরকম নাচাতে পারো, তাই না? দেখবেন আপনাদের মেদিনীপুরে, আপনারা চিনেন হয়তো, আমি নাম বলছি না, আপনারা নাম গেস করবেন। ওখানে দেখবেন ওয়াজ করে, ওটা কেটে দিন, কেটে দিন, কেটে দিন, কেটে দিন, আপনাকে রসুলুল্লাহ মানি না, মানি না, মানি না, মানি না, মানি না, ওটা কেটে দিন। যদি আপনাকে রসুলুল্লাহ মেনে নিতাম তাহলে দুনিয়ায় আর কোনো সমস্যার সমাধান হয়ে যেত। আপনাকে রসুলুল্লাহ মানি না, মানি না, মানি। শুনেছেন আলী আসকার সাহেব? শুনেছেন? আবার মুর্শিদাবাদ একটা বক্তা আছে, বাবার আমার মা বলে রাও জীবনটা ধ্বংস হয়ে যাবে যদি তুমি নবীকে না মেনে চলো।
আর যদি হেলাল উদ্দিন সাহেব তো হয়ে যাবে। বাবা মা বোনেরা, আমার প্রাণের দয়ার নব, তুমি দাও না কেন দেখা, তোমার ছেড়ে আর কত কাল থাকবো আমি একা গো রাসূল, থাকবো আমি একা। রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আপনি ক্ষমা করে দিন, সাততলা জায়গায় ডুবে যাবে, আল্লাহ আপনি মাফ করে দিন। আপনি যদি ক্ষমা না করেন কোথায় গিয়ে কাঁদি? আবার একটু শুনে আসেন, মানে যদি আপনি পারেন তো কি পারবেন না? হ্যাঁ গো, তাহলে দিয়েছে কে? আমি এবার খালি ক্যাসেটটা ঘুরিয়ে দিলেই হবে হবে। আবার আপনি একটা বক্তার দিকে শুনেন, সেদিন পড়ছিলাম ওম ওম পূর্ণমিদা পূর্ণাৎ পূর্ণমাদিচ্ছতে পূর্ণস পূর্ণমদয় পূর্ণমাশিষ্যতে ওম শান্তি শান্তি। এটা আমি করছি, ওর পড়ালয়, আমি ওর ওয়াজটা করছি। একো দেব সর্বভূতে সগুরা সর্বভূতান্তরাত্মা কর্মধ্যক্ষম সাক্ষী চেত কেবল নির্গুণ। যেটা তুমি নাচাবে, তুমি নতুন কিছু বলো, যেরকম ভাবে বলতে পারো, কিন্তু আমি যেই উদ্দেশ্যে এসেছি সেই দিকেই বলি, অন্যদিকে যাব না। তো এবার ভিতরে প্রবেশ করুন। নবী পাক বলছেন, শোনো, তোমাদেরকে আমি নবী হয়ে এলাম, আখরি জামানার পাইগাম্বার হয়ে এলাম, কিন্তু আমার পরে।